ও বাবা, ও বাবা রে বাবা, ও আমি গেলাম। ও, ইস, রে ভাই, কেউ বাঁচা। ও ভাই, ও ভাই, কেউ বাঁচা আমারে। ও বাবা, ইস, ইস, ও ভাই, বাড়ি দে, বাড়ি দে, দূরে, দূরে। ইস, আমার পাও পুড়েছে রে। ও বাবা রে বাবা, আল্লাহ। ও, এ ভাই, বাঁচা, বাঁচা ভাই।
ভাই, ভাই, আমি বাঁচাইতেছি।
ও, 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 ও বাবা রে বাবা। ও, ও, ও,
নিবে না,
ও ভাই, ও ভাই, বাঁচা, ভাই, ভাই, বাঁচা।
ভাই, ভাই, আমি বাঁচাইতেছি,
ভাই, আমি শেষ, ভাই, আমি শেষ, ভাই, আমি শেষ, ভাই, বাঁচতাম না আমি। ও ভাই, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, বাঁচা রে, বাঁচা। আও, আমার পাও পুড়েছে, আমার পাও শেষ। ও ভাই, বাঁচা, বাঁচা ভাই, বাঁচা ভাই। ও আল্লাহ গো, ইস, ইস, আমার পাও শেষ। আহ, আহ, ও, ও, আহ, ও, আহ, আহ।
এটা লাগলো কি বে কেমনে?
ও ভাই রে ভাই, আমি শেষ, আমি শেষ, ভাই রে ভাই, আমার জীবন শেষ।
এটা লাগলো কি ভাই, এনো?
ও, ও ভাই রে ভাই, বাঁচা রে ভাই, বাঁচা, বাঁচা।
কি সাতার আগুন এটা,
আমারে বাঁচা, তাড়াতাড়ি বাঁচা আমারে। ও, ভাই, তাড়াতাড়ি বাঁচা। নিবা, ওই আগুন নিবা, আগুন নিবা, আগুন নিবা রে ভাই, আগুন নিবা।
ইয়াল্লা, কামটা কি হইলো?
আহ, আমি শেষ।
কামটা কি হইলো?
আহ, আউ, ও।
কামটা কি হইলো? কারে ভাই, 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 বাঁচাইতেছে।
আউ, ও, নো।
কারে, কারে, কারে?
ও, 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 ভাই।
ভাই, ভাই, আমি বাঁচাইতেছি,
আমার পাওটা পুড়িয়াছে, আমার পাওটা পুড়িয়াছে, ভাই, আমার হাসপাতালে নেওয়া লাগবো।
একটা লোক নাই
হাসপাতালে নেওয়া লাগবো, হাসপাতালে নে আমারে।
একটা লোক নাই, একটা লোক নাই ন, বাঁচাইতে লেগে।
ও,
ভাই, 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 আমি হাসপাতালে লয়ে যাই, আমি হাসপাতালে লয়ে যাই। আমি হাসপাতালে লয়ে যাই।
ওই অ্যাম্বুলেন্স ফোন দে তাড়াতাড়ি ভাই, আমি বাঁচতাম না।
কারা, কারা, নিতে আছে, আগুন নিতে আছে।
ও, আমি ফুঙ্গো হয়ে গেছি রে ভাই।
আগুন নিতে আছে, আমি কুলাইতাছি।
আমি ফুঙ্গো হয়ে গেছি। আমারে বাঁচা, আমারে বাঁচা তাড়াতাড়ি।
বাঁচা তাড়াতাড়ি ভাই রে, আগুন ধরছে কি বে?
ও ও, ওরে ভাই রে ভাই, তুই তাড়াতাড়ি কর।
ভাই, না, আগুন ধরছে কি ভাই?
ইস, ভাই রে ভাই, তাড়াতাড়ি কর রে ভাই।
ভাই, কারণ ভাই, কারণ আমি হাসপাতাল লইতাছি, ভাই, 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 কারণ, ভাই, কারণ হাসপাতাল লইতাছি আমি।
ভাই, তাড়াতাড়ি কর।
হাসপাতাল লইতাছি। ভাই, কারণ। ভাই, কারণ, কারণ, ভাই, কারণ।
ও ভাই, ভাই, ভাই।
হ্যাঁ? এটা কি হলো?
এটা কি, এটা কি?
ভাই, একটু মজা ভাই, মজা করছি ভাই, সরি, সরি।
আগুন ধরে লেগিয়া। মজা করছস?
ও ভাই, বুঝছি না ভাই, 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 সরি।
মজা করছস? কি হলো? কেরমটা লাগে? মাথা মাথা তো আমার নষ্ট হয়েছে। এটা না দিল কিয়া? হ্যাঁ? মেজাজটাই গরম হয়ে যায়। হ্যাঁ? এগুলো আমার গাড়ি আসেনি ন? গাড়ি কই গেল? গাড়ি কই গেল? এটা আমার বাটপার আছে না, এটা বাটপার। এই গাড়ি নিছে আমার। এই বাটপার এটা এইবার লয়ে গেছে মনে হয়। কারো।